জনপ্রিয় সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কনা ৬ বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছেন। গত ১৬ জুন কনা ও তার স্বামী গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে বিচ্ছেদ সম্পন্ন করেন। বিষয়টি বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে জানান কনা। তিনি লেখেন, জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছায়, তেমনি বিচ্ছেদও তার ইশারায়। ভারাক্রান্ত হৃদয়ে জানাচ্ছি, আমাদের ৬ বছর বিবাহিত জীবনের ইতি ঘটছে। কনা আরো বলেন, আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকব এবং শান্তিপূর্ণভাবে আলাদা জীবন শুরু করেছি। এখন গানের কাজে মনোযোগ দিতে চাই। এই ঘোষণা দিয়ে ইতোমধ্যে সামাজিক মাধ্যমে আলোচনা শুরু হয়েছে। কারণ কনার বিচ্ছেদের খবর সামনে আসার কিছুদিন আগেই এক সংবাদ মাধ্যম দাবি করে তিনি গিটারিস্ট মোহাম্মদ শাহরিয়ার সাইদ শুভ্রর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। শুভ্র প্রায়ই কনার স্টেজ শোতে গিটার বাজান। গুঞ্জন রয়েছে তারা ৬ মাসের বেশি সময় ধরে ঘনিষ্ঠতায় রয়েছেন। যদিও কনা এই গুঞ্জন অস্বীকার করেছেন, তবে তার পোস্টের সময় ও ভাষা নিয়ে তৈরি হয়েছে নানা জল্পনা। উল্লেখ্য, ২০১৯ সালে ২১ এপ্রিল প্রেমিক গহিনের সঙ্গে ৭ বছরের প্রেমের পর বিয়ে করেন কনা। ৬ বছরের মাথায় সেই সম্পর্কের অবসান ঘটল। কনা জানিয়েছেন, এই কঠিন সিদ্ধান্তে তিনি শান্তি ও সম্মান চান এবং সবার কাছে দোয়া ও ভালোবাসা কামনা করেন।